বন্ধুরা, আজকে আমরা আপনাদের জানাবো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে একদম নতুন আপডেট। প্রথম সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে আর সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অনেকে প্রশ্ন করেছেন কিভাবে চেক করবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। চিন্তা নেই, এই ভিডিওটিতে সেই স্টেপগুলো সহজ ভাষায় দেখিয়ে দেব, তাই ভিডিওটা পুরোটা দেখুন এবং নিয়মিত সরকারি প্রকল্প ও চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তবে শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে লক্ষ্মীর ভান্ডার বা social security dot W B dot gov dot in. তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর উপরে ক্লিক করতে হবে। এরপর এই পেজটা খুলে যাবে। এখানে সার্চ ইউজিং এর উপরে ক্লিক করলে এরকম অপশন আসবে, যেখানে তোমাদের যে কোনো একটা আইডি নাম্বার দিয়ে চেক করতে পারবে। তো প্রথমেই আছে mobile number, Aadhaar card, Swasthya Sathi card number. তো এখানে আমি মোবাইল নাম্বারটা দেব, দিয়ে পূরণ করে স্ক্র্যাচ নাম্বারটা দিয়ে সার্চ মারব। এরপর নিচে স্ক্রল করলেই দেখতে পাবে তোমাদের আবেদন স্ট্যাটাস, এবং আরেকটু নিচে এখানে পেমেন্ট স্ট্যাটাস লেখা দেখতে পারছো। তো পেমেন্ট স্ট্যাটাসের কাছে এই লাইনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে তোমাদের পুরো ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখা যাবে। তো এখানে দেখতে পারছো April, May, June, July payment success. এরকম করে তোমরা মান্থ সিলেক্ট করে পুরো স্ট্যাটাসটা দেখতে পারবে তোমাদের কোন মাসে টাকা ঢুকলো কিনা। এবং এর পরের মাসগুলো তো দেখাবে August, September, October, November, December একই রকম শো করবে।